সকাল হলেই বন্ধুরা কি রান্না করব সেই চিন্তা। তা দুদিন আগে আমি বললাম যে একটু কচুর লতি খাবো, কারণ দেখুন এই আলু, বেগুন, পটল, ঝিঙে এই তো সব সময় খাচ্ছি, কিন্তু একটু অন্যরকম খেতে ইচ্ছে হলো। তা দুদিন আগে আমি কচুর লতি এনে রেখেছিলাম, কারণ এখন বর্ষার সময় একটু যদি আবার জলটা না শুকিয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা কচুর লতি গালে লাগবে। তা কালকে সন্ধ্যাবেলা বসে লতিগুলোকে পুরো কেটে নিয়েছি, নিয়ে আজকে ভাবলাম তাহলে ঠিক আছে সকালে কী রান্না করব কী রান্না করব চিন্তা করতে হবে না। তা নমস্কার বন্ধুরা, আজকে আমি ওই জন্যই আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি কচুর লতি রেসিপি। তা চলুন তাহলে রান্নাঘরে কিভাবে আমি লতির রেসিপিটা করি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কচুর লতিটা কেটে নিয়েছি সুন্দর করে, একদম আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি। কোনো একদিন বন্ধুরা দেখাবো কচুর লতি, আপনারাও জানেন কিভাবে কাটতে হয়, আমিও ঠিক সেইভাবে কেটেছি। মানে এরকম আঁচড় দিলেই কিন্তু অলরেডি উঠে আসে, এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এবারে আমি এখানে জল বসিয়ে দিয়েছি। এবারে এই গরম জলে আমি লতিটা দিয়ে দিচ্ছি। লতিটা একটু অল্প সেদ্ধ করে নেব। এবারে এখানে একটু লবণ দিয়ে দেবো, কারণ বন্ধুরা অন্য শুকনোর সময় যদি আপনারা গরমের সময় কচুর লতি পান, তখন যদি কচুর লতি রেসিপি করেন তাহলে কিন্তু ভাপিয়ে ফেলা লাগে না, কিন্তু এই সময় বর্ষার সময় একটু ভাপিয়ে ফেললে তাহলে কি হয়, গালে লাগার ভয়টা থাকে না। আমার গালে একটু কুটকুট করে সেইটার ভয় থাকে না। ওই জন্য একটু ভাপিয়ে বর্ষার সময় যেহেতু একটু ভাপিয়ে ফেলে দেবেন। তা আমি কচুর লতিটা বসিয়ে দিলাম লবণ দিয়ে, একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। কচুর লতিটা সেদ্ধ হতে হতে আমি কিছু মশলা তৈরি করে নেব। দেখুন এখানে দু রকম সর্ষে নিয়েছি, একরকম একটা রাই সর্ষে আর একটা সাদা সর্ষে, হাফ চামচ করে নিয়েছি, কারণ অল্প লতি সেহেতু বেশি লাগবে না। এইবার এই অল্প সর্ষে যখন আমি এটাকে শুকনো অবস্থায় আগে একটু গুঁড়িয়ে নেব। এই মিক্সিতে করতে গেলে একটু শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে একটু লবণ দিয়ে দেবো, দিলে আমার গুঁড়াতে কিন্তু সুবিধা হবে। অল্প করে লবণ দিতে হবে, একটু অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটা আগে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন এখানে মশলাটা গুঁড়িয়ে নিয়ে রেখেছি, এরপরে পেস্ট করব পরে, সেটা পরপর দেখাচ্ছি। মশলাটা গুঁড়ানো হয়ে গেল। এখানে আমার কিন্তু কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব।
ওই উনুনেই একেবারে কড়াইটা বসিয়ে দিলাম, আমি এটা নামিয়ে রাখলাম। এবারে বন্ধুরা, এখানে আমি একদম অল্প চিংড়ি মাছ নিয়েছি, মনে হয় 100 গ্রাম চিংড়ি মাছ হবে। খুব কম চিংড়ি মাছে এই রান্নাটা কিন্তু হবে। এটাই হচ্ছে আজকের কচুরলতির বিশেষ হচ্ছে এটাই। এইটুকু চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর একটা kochur loti recipe হয়ে যাবে। তাই এই চিংড়ি মাছটা আমি কিন্তু আগে একটু ভেজে নেব। দেখুন কিভাবে করছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প করে সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছগুলো তেলে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে নেব। অল্প করে একটু লবণ দিলাম আর অল্প করে একটু হলুদ দিলাম। হালকা করে একটু ভেজে তুলে নেব, বেশি ভাজবো না। দেখুন এরকম, ঠিক এরকম একটু হালকা ভাজা হবে। বন্ধুরা, ভিডিওটা যদি স্কিপ করে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না রান্নাটা কিভাবে হচ্ছে। একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা। চিংড়ি মাছটা তুলে নিলাম বন্ধুরা অল্প ভেজে। এবার সেই তেলের মধ্যেই আবার একটু তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু দু টুকরো করে দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে যেই শুকনো লঙ্কাটা একটু লালচে ভাব হবে তখনই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কচুরলতিটাও কিন্তু নিরামিষ দিনেও কিন্তু ভালোভাবে খাওয়া যায়, তখন কিন্তু সে রান্নাটাও আবার অন্যভাবে হবে। একদিন নিরামিষও করে দেখাবো অবশ্যই। আর এই kochur loti রান্না বন্ধুরা এত সুন্দর লাগে, এক থালা ভাত আপনার খেয়ে নিতে পারবেন এই kochur loti দিয়ে। এবারে বন্ধুরা, যে মশলাটা আমি করে রেখেছিলাম, গুঁড়িয়ে রেখেছিলাম, সেখানে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে কচুরলতিটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুরলতিটা এবারে দিয়ে দিচ্ছি। একটু ভাপিয়ে রেখেছিলাম।
এবারে কচুর লতিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি। একটু লবণ দিয়ে দিলাম অল্প করে, কারণ চিংড়ি মাছে লবণ দেওয়া আছে, আবার কচুর লতিটাও কিন্তু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সুতরাং অল্প করে একটু লবণ দিতে হবে। এবার বন্ধুরা একটু গ্যাস মানে উনুনটা একটুখানি সিমে দিয়ে আর একটু ঢেকে রাখতে হবে, আর একটু সেদ্ধ হবে। আমি একটু সিমের থেকে একটু মিডিয়াম আঁচে দিয়ে আমি এটাকে আরেকটু সেদ্ধ করে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখব বন্ধুরা, দেখুন আরও কত নরম হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই কমে গেছে। এবারে বন্ধুরা একটা কথা বলি, আমরা তো চিংড়ি মাছ সবাই দিয়ে খাই, কিন্তু এরকম চিংড়ি মাছের পেস্ট, অল্প চিংড়ি মাছের পেস্ট করে নিয়ে দেওয়া, এতে কি বলুন তো অনেকটা তরকারি করা যাবে, মানে অল্প জিনিসে বেশি কিছু করা। এবারে আমি এই মশলা এবং চিংড়ি মাছটা উপর থেকে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। বন্ধুরা এইভাবে একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন কেমন টেস্ট লাগে দেখবেন। চিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে এখনই আমি একটু চিনি দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে বন্ধুরা ভালো লাগে না, সেই জন্য একটু চিনি দিলাম। লঙ্কা লবণের ব্যালেন্স করার জন্য একটু মিষ্টিটা খুব জরুরি। এবারে বন্ধুরা এটাকে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা কতটুকু সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল চটজলদি। আপনার সময়টা লাগে কখন, কচুর লতিটা কাটতে আপনার সময়, তাছাড়া কিন্তু কচুর লতি রান্না করতে বেশি সময় লাগে না, আপনি চটজলদি করে নিতে পারবেন একটা সুন্দর রেসিপি। আর এইভাবে আপনারা অল্প চিংড়ি মাছ বাড়িতে আছে, ঠিক এইভাবে আপনারা পেস্ট করে নিয়ে দিয়ে একবার করে দেখুন বাড়িতে বন্ধুরা, করলে বুঝতে পারবেন যে সত্যি কেমন টেস্ট হয়। আর বন্ধুরা প্রতিদিন যেটা বলি, আপনাদের যদি আমার ভিডিও যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো, এরকম কোনো ভিডিও খুব সহজ পদ্ধতিতে রান্না, তাহলে আপনাদের কাছে চলে যাবে, আগেই নোটিফিকেশান চলে যাবে।
বন্ধুরা দেখুন, একটু এই কচুর লতিটা একটু শুকনো শুকনো করতে হবে, কারণ জল জল ঝোল ঝোল কিন্তু ভালো লাগবে না, এরকম একটু শুকনো শুকনো করতে হবে। এবারে আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো। এইভাবে যদি কাঁচা সর্ষের তেল উপর থেকে দেন তাহলে বন্ধুরা আরও সুন্দর একটা টেস্ট লাগবে এবং একটা সর্ষের তেলের যে গন্ধ সেটাও সুন্দর লাগে, সুন্দরভাবে কিন্তু একটা টেস্ট বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, যখন এই কচুর লতি কারোর কে সার্ভ করবেন তখন কিন্তু কেউ বলতে পারবে না আমার পাতে চিংড়ি মাছ পড়েছে তো আমার ওর পাতে পড়েনি, আমার কেন পড়েনি চিংড়ি মাছ, এরকম কিন্তু কেউ বলবে না, সবার সমানভাবে পড়বে। সুতরাং এইভাবে করে দেখুন বাড়িতে। বন্ধুরা, আমার কচুর লতির রেসিপি এখানেই শেষ হলো। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা এরকম রেসিপি বাড়িতে বানান আর সবাই মিলে আনন্দ করে খান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্যে thank you.